প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর আর আপনারা দেখছেন নবরূপে সংবাদ। এখনকার বিশেষ খবর, প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রসি হাসপাতাল কুষ্ঠ রুগী ও চক্ষু রুগীদের চিকিৎসা পরিষেবা দেওয়ার সাথে সাথে মহিলাদের যে কোনো চর্মরোগের চিকিৎসা করেন এই হাসপাতালে সুপারিনটেন্ডেন্ট ডাক্তার আন্নামা জোন মহাশয়া, চর্মরোগ বিশেষজ্ঞ।
ওনার নাম হচ্ছে মিস্টার ভীম বাহাদুর থাপা। আর উনি আমাদের দেখতে পাচ্ছেন কি ইনিশিয়াল চপ্পলটাকে কীভাবে রেডি করছেন। অ্যাকচুয়ালি আমাদের গভর্নমেন্টের যা কিছু অর্ডার, যদি আপনারা এই ধরনের চপ্পলকে সাপোর্ট করতে চান বা স্পন্সার করতে চান একটা কুষ্ঠরোগী পেশেন্টকে, তো এই চপ্পলটার দাম হচ্ছে পাঁচশো টাকা।
প্রতি সোমবার হইতে শুক্রবার সকাল নটা থেকে বিকাল চারটা পর্যন্ত মহিলাদের চর্মরোগের চিকিৎসা করা হয়।
এর বিনিময়ে আমরা এই চপ্পলটা দেব এবং এই চপ্পলটা পরে নিয়ে কুষ্ঠরোগী পেশেন্টরা নিজস্ব যে পায়ে যে ঘা আছে সেটাকে সেফটি বজিয়ে রাখবে এবং সুস্থভাবে নিজেকে চালাতে পারবে।
সাথে সাথে কুষ্ঠ ও স্ত্রীরোগেরও চিকিৎসা করা হয় এই প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রসি হাসপাতালের মধ্যে। এখন আমাদের প্রতিনিধির প্রশ্নের উত্তরে চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার আন্নামা জোন, superintendent of
এইটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। আমরা এরপরে দেখে নেবো কি আগে আমাদের
আপনি একটু বানান।
Premananda Memorial হাসপাতালের পক্ষ থেকে তার উত্তরে কি বলছেন আমরা শুনে নেব।
এটা স্পেশাল চপ্পল, যা বাজারে পাওয়া যাবে না।
এসবের সাথে সাথে প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রসি হাসপাতালের ফান্ড রাইজার অফিসার মাননীয় মার্ক মলয় আমরস মহাশয় এই হাসপাতালের কুষ্ঠ রুগীদের জন্য বিভিন্ন প্রকারের জুতা ও কিভাবে বানান তা আমাদের দেখালেন এবং সাথে সাথে এই হাসপাতালের দীর্ঘদিনের এক কুষ্ঠ রুগীকে মশারি ও লুঙ্গি দান করলেন।
এটা হচ্ছে আমাদের আর্টিফিশিয়াল লিম্বস। এখানে আমরা বিভিন্ন ধরনের জুতোগুলো তৈরি করা হয়। ওই যে পেশেন্টদের পাগুলো যখন অ্যাম্পুটেট হয়ে যাচ্ছে তখন বিভিন্ন ধরনের মাপ জোক নিয়ে এই আর্টিফিশিয়াল লিম্বটা আমাদের এখানে তৈরি করে এবং এতে কুষ্ঠরোগী যে পেশেন্ট।
চলুন দেখে নেওয়া যাক।
আমার নাম ডক্টর আন্নামা জন।
ম্যাডাম, চর্মরোগের যে পরিকল্পনাটা নিয়ে আমরা চলছি লেপ্রোসি মিশনের, সেই সম্বন্ধে একটু কিছু বলুন কি আপনি যে চর্মরোগের সম্বন্ধে এবং আপনি যে চর্মরোগগুলো দেখছেন জেনারেল পেশেন্টদেরকে, বিশেষ করে মহিলাদের জন্য, তো সেই জন্য সেই দিক থেকে আপনি কিছু বলুন কি কীভাবে ওনাদেরকে থাকতে হবে এবং কি পরিষেবা।
হুম। হ্যাঁ, এমনিতে তো আমাদের দেশে এই বিশেষ করে এই গরমকালে যেটা বেশিরভাগ সময়টা নানা রকম চর্মরোগ এর মানে নানা রকম চর্মরোগ দেখা যায় এবং বেশি বেশি করে হয়, কারণ বেশিরভাগ চর্মরোগ যখন ঘাম বেশি হয় আর জামা কাপড়ের মধ্যে একটা বন্ধ আবেশ, সেইটার জন্য চর্মরোগ বেশি হয়, নানা রকম ইনফেকশন হয় এবং যেগুলো ইনফেকশন নয়ও, যেমন সোরিয়াসিস কি নানা রকম লাইকেনয়েড ডিজিজেস, সেগুলো হয়। আর অনেক বেশিরভাগ কী হয়, ছোট ছোট করে শুরু হয়, তখন কেউ খুব একটা ইম্পর্টেন্স দেয় না, তখন অনেক বেশি হয়ে যায়, তখন অসুখটাও একটু সিরিয়াস হয়ে যায় এবং অনেক দিন ধরে ওষুধ খেতে হয়। তো সেই জন্যই আমরা খুব চেষ্টা করছি যে লোকেদের অ্যাওয়্যার করা যে যাই হচ্ছে তাড়াতাড়ি এসে একবার করে দেখিয়ে নিয়ে গেলে যদি সিম্পল কিছু হলো তো ভালোই হলো, আর নইলে যদি ওষুধ একটু খেতে হবে কিছুদিন, তাহলে সেটা হলে সুস্থ হয়ে যাওয়া যায়। এটাই আমরা ভাবছি।
তো মহিলাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
মহিলাদের উদ্দেশ্যে বলছি যে যতই বাড়িতে আর বাচ্চাদের নিয়ে ব্যস্ত থাকুক না কেন, নাম্বার ওয়ান খুব ভালো হাইজিন মেনটেন করতে। অনেকে আবার কেমন যেই একটা চামড়ায় দাগ হলো সাবান দেওয়া বন্ধ করে দিল, এটা যেমন খুবই ভুল। সাবান দিয়ে চান করা উচিত, এই গরমকালে তো একবারের বেশি দু তিনবার করলেও ভালো। আর এমনি নর্মাল সাবান যথেষ্ট উপকারী, কোনো ওষুধ দেওয়া সাবান এর দরকার নেই। তাছাড়া বলবো যে সুতির কাপড় পরতে, যে সিনথেটিক নাইলন এসব কাপড় না পরতে বাইরে গেলেও, এবং লুজ কাপড় পরতে। তারপর বাড়ি এসেই যেন সেই বাইরের কাপড়টা খুলে একটা পরিষ্কার নরম সুতির কাপড় পরে, এবং যদি কোনো কিছু দেখা যায় সেইখানে যেন ঘষা না লাগে, কিছু না হয়, তাড়াতাড়ি একবার দেখিয়ে নিতে। এবং হাত পায়ের বিষয় বলবো, বিশেষ করে যাদের হাত পায়ে হয়, অনেক সবজি কাটাকুটি করে কি বাসন মাজে, পাটা অনেক সময় খুব ভিজে থাকে, তাতে হাজা টাইপের অনেক কিছু হয়, সেগুলো একটু সাবধান থাকতে।
আচ্ছা ম্যাডাম, আপনি তো চর্মরোগ এবং স্ত্রীরোগ বিশেষজ্ঞ।
আমি ঠিক স্ত্রীরোগ বিশেষজ্ঞ নই, গাইনিতে আমার কোনো ডিগ্রি নেই, কিন্তু মানে সাধারণ যেগুলো হয় সেগুলো তো দেখে দেওয়া যায়।
অনেক ধন্যবাদ।
যদি আপনারা এই ধরনের চপ্পলকে সাপোর্ট করতে চান বা স্পন্সার করতে চান একটা কুষ্ঠরোগী পেশেন্টকে, তো এই চপ্পলটার দাম হচ্ছে পাঁচশো টাকা। এর বিনিময়ে আমরা এই চপ্পলটা দেব এবং এই চপ্পলটা পরে নিয়ে কুষ্ঠরোগী পেশেন্টরা নিজস্ব যে পায়ে যে ঘা আছে সেটাকে সেফটি বজিয়ে রাখবে এবং সুস্থভাবে নিজেকে চালাতে পারবে। এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। আমরা এরপরে দেখে নেবো কি আগে আমাদের
এক মিনিট, আপনি একটু বানান। এটা স্পেশাল চপ্পল, যা বাজারে পাওয়া যাবে না।
হুম। না।
এটা হচ্ছে আমাদের আর্টিফিশিয়াল লিম্ব। এখানে আমরা বিভিন্ন ধরনের জুতোগুলো তৈরি করা হয়। ওই যে পেশেন্টদের পাগুলো যখন অ্যাম্পুটেট হয়ে যাচ্ছে তখন বিভিন্ন ধরনের মাপ জোপ নিয়ে এই আর্টিফিশিয়াল লিম্বটা আমাদের এখানে তৈরি করি।
হুম হুম
এবং এতে কুষ্ঠরোগী যে পেশেন্ট আছে যারা আসছে তাদেরকেও আমরা এই সব জিনিসগুলো প্রোভাইড করি ফ্রি অফ কস্ট।
আচ্ছা।
আর অনেক ধরনের থাকে এই মডেলসগুলো আছে, যার যেরকম দরকার সেই মতো আমরা এই মেশিনের দ্বারা, এই হিটার মেশিনের দ্বারা আমরা এটাকে তৈরি করছি।
আচ্ছা। হুম
মডেলসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইভাবে তৈরি করার আগে এটাকে এরকম তৈরি করা হয় এবং তৈরি করে নিয়ে যে পেশেন্টদের যে সাইজটা থাকে সেই সাইজ অনুসারে আমরা পেশেন্টদেরকে ইয়ে করি।
হুম
তো এই ধরনের যে আর্টিফিশিয়াল লিম্ব আছে, যদি আপনারা কেউ সাহায্য করতে চান, স্পন্সার করতে চান, তো ওই আর্টিফিশিয়াল লিম্বের কস্ট হচ্ছে সাড়ে চার হাজার থেকে শুরু আপ টু আট হাজার অবধি। যদি কোনো ব্যক্তি আমাদের কুষ্ঠরোগী পেশেন্টদেরকে আর্টিফিশিয়াল লিম্ব এর মাধ্যমে সাহায্য করতে চান, তাহলে আর্টিফিশিয়াল লিম্ব বানাবার জন্য যে কস্টিংটা আছে আমি দেখাবো, ওই কস্টিংটার মধ্যে সাড়ে চার হাজার থেকে এই পাগুলো যে তৈরি হচ্ছে এই ধরনের পা, এই এক একটা পায়ের কস্ট প্রায় সাড়ে চার হাজার থেকে আট হাজার অবধি আছে।
হুম আচ্ছা।
যদি কোনো সজ্জন বা কোনো স্পন্সার করনেওয়ালা কোনো ব্যক্তি মানুষ আছেন, আপনারা সরাসরি আমাদের প্রেমানন্দ মেমোরিয়াল হসপিটালে এসে আমাদেরকে সাহায্য করতে পারেন এবং এই কুষ্ঠরোগী মানুষদেরকে সাপোর্ট করতে পারেন।
আপনার প্রেমানন্দ হাসপাতালের অ্যাড্রেসটা বলে দিন।
টু ফিফটি নাইনে এপিসি রোড, মানিকতলা, কলকাতা।
মানে মানিকতলার মোড়ে এসে যে কাউকে জিজ্ঞেস করলে হাসপাতাল দেখিয়ে দেবে।
হাসপাতাল দেখিয়ে দেবে।
আপনার ফোন নাম্বারটা বলুন।
Nine seven three four seven six three six one two.
আমাদের এই চ্যানেলে পেতে সাবস্ক্রাইব করুন, বেল আইকন পুশ।